অনেক কম দেখা যাচ্ছে। তবে যারা অতিরিক্ত ভিড় পছন্দ করেন না তাদের জন্য মেলায় কেনাকাটা করার পারফেক্ট সময় হচ্ছে এটাই।
আমাদের বেচা বিক্রি এবার ইনশাআল্লাহ ভালো আছে। সকালবেলা একটু কাস্টমার কম আর কি, বিকেলবেলা।
চুড়ি নিচ্ছি।
এটা সব ওড়না না?
অন্য না ভাই, শাল।
শাল শাল। তো বেচা বিক্রি কেমন?
ইনশাল্লাহ ভালো।
লোকজন তো মনে হয় কম একটু।
বিকালে লোক হয়।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, এখানে আমরা পুরো মেলা ঘুরে দেখলাম। আসলে এখানে মেলার মধ্যে যা ঘুরে দেখলাম, এখানে রান্নাঘরের সরঞ্জাম থেকে শুরু করে ড্রয়িং রুমের সরঞ্জাম সব এখানে পাওয়া যায়।
ডিসকাউন্ট চলছে, অফার চলছে, আমাদের স্টলে ডিসকাউন্ট চলছে। আমাদের সামনে টেবিলে জোড়া পাঁচশো টাকা, দুই পিস, দুই পিস যাবে পাঁচশো টাকা। এই যে ভাবি নিয়ে যান, দুই পিস পাঁচশো। টিকটক।
বন্ধুরা, এটা হচ্ছে একটা আপনার প্লাস্টিকের ফুলের স্টোর বা স্টল। এখানে মোটামুটি ঘরের আপনার সাজানোর জন্য আপনার সব রকমের যে আপনার প্লাস্টিকের ফুল পাওয়া যাচ্ছে।
বন্ধুরা, এটা আচারের স্টোর। এখানে অনেক রকমের আচার আপনার দেখতে পাচ্ছি।
ভিউয়ার্স, এটা সিরাজ ভাইয়ের একটি আচার স্টল। তো চলুন এখানে আচারগুলো আপনাদেরকে টেস্ট করে দেখাই। মোটামুটি ভালোই আছে। ভিউয়ার্স, এটা একটা থ্রি পিসের স্টল। এখানে চলুন এখানে কোন ধরনের থ্রি পিস পাওয়া যায় এবং এর দামটা কেমন আপনাদেরকে ঘুরে দেখাই।
এটা হচ্ছে জামদানি তাঁতি, আপনার মূল্য হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এইখানে যা আছে সবই হইলো ছয়শো পঞ্চাশ টাকা। চলুন আরো ভিতরে যাই দেখি। এটা হচ্ছে চৈতি প্রিন্ট, আপনার এটা হচ্ছে চৈতি প্রিন্ট। প্রতি পিসের মূল্য একদম তিনশো টাকা। ভাই, বেচা বিক্রি কেমন?
আছে ভাই, মোটামুটি ভালো।
লোক লোকজন তো দেখি অনেক কম।
এখন সকালবেলা তো হচ্ছে না, এখন একটু কম আছে।
বিকালের দিকে আপনার বেশি হয় না?
হ্যাঁ, বিকালের দিকে একটুই থাকে, ভিড় থাকে বেশি।
ও, প্রাইস
প্রাইস আমাদের সব ফিক্সড প্রাইসে দেওয়া, বুঝছেন? সীমিত, হ্যাঁ, সীমিত লাভে দেওয়া, প্রত্যেকটা মাল ফিক্সড প্রাইস।
ফিক্সড।
আপনি যেখান থেকে নেবেন সব মাল ফিক্সড প্রাইস।
ও ও ঠিক আছে ভাইয়া।
আচ্ছা।
মেলায় ক্রেতাদের আকৃষ্ট করার জন্য সেলস বয়রা নানা রকম পন্থা অবলম্বন করে থাকে। চলুন দেখা যাক তার একটি নমুনা।
পাঁচশো প্যাকেট করেন, চালু করে প্যাকেট চলো চলো, কালারগুলো বাচ্চা জোড়া পাঁচশো, দুই পিস পাঁচশো। আমাদের সামনের টেবিলে চলছে অফার, অফার চলছে, অফার ডিসকাউন্ট চলছে। আপনারা কালারগুলো পাঁচশো, জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো, এক জোড়া পাঁচশো, এক জোড়া পাঁচশো, দুই পিস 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 পাঁচশো, জোড়া দিছি পাঁচশো, জোড়া দিছি পাঁচশো, জোড়া দিছি পাঁচশো, এক জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো, একটা তিনশো, দুইটা পাঁচশো, জোড়া পাঁচশো।
জি।
তুমি একটু দেখাই।
হুম।
দেখেন।
তো ভিউয়ার্স, আজকে আমাদের বিজয় মেলা যে ব্লগিংটা ছিল আজকে আমরা এখানে শেষ করতেছি। মেলাটা একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। আপনারা যারা এখনো মেলাটা ঘুরতে আসেন নাই আপনারা এখানে অবশ্যই আসবেন এবং ঘুরে দেখতে পারেন।